হ্যাঁ, দারুণ দারুণ লুকের এই জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো যার যেটা লাগবে আমরা ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলবো। অসাধারণ আউটস্ট্যান্ডিং লুক এটা পেয়ে যাচ্ছেন। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস করে কাজ করা, দারুণ কালার কম্বিনেশনের এই জামদানিটা, এটা প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র, এই যে দেখুন, মাত্র three thousand and five hundred, পঁয়ত্রিশশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো এটাও যদি কারো ভালো লাগে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলি। প্রাইস প্রাইস আছে মৌতসী রহমান লিখেছেন প্রাইস ওকে, এটার প্রাইস তিন হাজার পাঁচশো। শেয়ার করলে তা আপনার শত্রু অনলাইন পেজ, আপনার শত্রু অনলাইন পেজ হা হা রিয়াকশন দেয়, কবে যে আমার উপর আক্রমণ করে ভয় করে। আচ্ছা না, সমস্যা নাই, এটা তো ডাজেন্ট ম্যাটার, ঠিক আছে। আপনার যে হচ্ছে মানে খারাপের ভয়ে ভালো কিছু করবো না, এটা তো হতেই পারে না, ঠিক আছে। তো আমি এই বিষয়গুলো আমি এগুলো আমি পাত্তাই দিই না, ঠিক আছে। কে কি বললো I don't care, ঠিক আছে। আমার থেকে নিচে বলেই সে আমাকে নিয়ে ভাবছে, ব্যাপারটা এরকম, ঠিক আছে। তো আমাকে তো তাকে নিয়ে ভাবতে হলে তার লেভেলে যাওয়া লাগবে। তো আমি তার থেকে একটু উপরে লেভেলে যখন চলে গেছি তখন তাকে নিয়ে তো আর আমার ভাবার প্রশ্ন আসে না। তো অসাধারণ কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি দেখার মতন, প্রত্যেকটি জামদানি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। সো এটা আমরা রেখে দিলাম। আরও কিছু জামদানি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। আমরা কিছু হান্ড্রেড আছে এইটটি ফোর কাউন্টের কিছু জামদানি আপনাদেরকে দেখাই। সেটা দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার কম্বিনেশনের একটা জামদানি। একটু হাই রেঞ্জের হলে কি হবে, কিন্তু দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আকাশি কালারের ভিতরে দেখুন কতটা চমৎকার করে কাজ করা আছে। মানে প্রথম একটা দর্শন থাকে না যে দেখতে জিনিসটা অনেক সুন্দর, ভিতরে তো অবশ্যই ভালো কিছু আছে। তো আমি সেই জায়গাটা থেকে বলবো যে শাড়িটা অসম্ভব সুন্দর। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে, বিসি জালের জামদানি। এটা হচ্ছে একেবারে পুরোটাই জরি সুতা দিয়ে কাজ করে, মানে যা ডিজাইন আছে সব কিছুই। এবং এটা হচ্ছে half silk authentic eighty four কাউন্টের চিকন মিহি সুতা দিয়ে কাজ করা। আসলে পোর্শনটাও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে কাজ করে। আমেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আর কতটা সুন্দর হতে পারে এই শাড়িটা, এই ফুল এই শাড়িটা আপনি না দেখলে সেটা সহজে উপলব্ধি করতে পারবেন না। আমেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক, এক কথায় অসাধারণ লুকে ঢুকতে যাচ্ছে। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে একদমই লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস না, অসাধারণ কিন্তু এটা। আমেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটা খুবই চমৎকার করে কাজ করে। এটাও যদি কারো ভালো লেগে যায়, দেখুন ভালো লেগে যায় মানে ভালো লাগতেই হবে। এখন ব্যাপারটা হচ্ছে যে বাজেটের ব্যাপারে সেটা আলাদা জিনিস, তাই না? কিন্তু এটা ভালো লাগছে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই, এটা আমার পছন্দ হয়েছে তাহলে সেল হয়ে গেছে। তো এটা চমৎকার কম্বিনেশনের এই জামদানি, এটা টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র এই একুশ হাজার পাঁচশো, twenty one thousand and five hundred, একুশ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, জাস্ট কোনো কথা হবে না, নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারবেন। ওয়াও না, অসাধারণ কিন্তু, এটা নির্দ্বিধায় নেওয়া যাবে। তো দারুণ লুকের এই জামদানিটা, এটা জাস্ট কোনো কথা হবে না, আপনি নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। তো আমরা এটাও রেখে দিলাম। আমরা হচ্ছে মেহেন্দি গোল্ডের কালারের ভিতরে বা অলিভ গ্রিনের ভিতরে যদি একটা দেখাই, এটাও কিন্তু খুব চমৎকার করে কাজ করা, রিজনেবল প্রাইসের ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন একটু অলিভ টাইপ আছে, আবার একটু গোল্ডের টাইপও আছে, একটু মেহেদি গোল্ড টাইপের অ্যামেজিং কম্বিনেশন। ভাই কটন জামদানি দেখান প্লিজ ডেলি ইউজের জন্য। আচ্ছা ডেলি ইউজ তো করা যায় না জামদানি, এটা ভুল কথা, ডেলি ইউজ করা যাবে না, হ্যাঁ, কিন্তু কটনটা আছে কটন জামদানি শাড়ি নাই, ডেলি ইউজের জন্য আপনি কটন জামদানি টু পিস নিতে পারেন। সো সেক্ষেত্রে এটা আমাদের লাইভ হয়েছে আজকে দুপুরে। সো দুপুরের লাইভটা যেটা তিনটা থেকে চারটের ভিতরে দেখবেন যে একটা লাইভ হয়েছে, আপনি কাইন্ডলি ওই লাইভটা রেকর্ডেড আছে আমাদের ইউটিউবে। মসলিনের খুব খুব দাম, জি মসলিন মানে মসলিন বলতে কি আমি আপনাদেরকে একটা জিনিস শেয়ার করি, অনেকে জানে না হয়তো, আর যারা জানে তারা একটা ভুল জানে, ব্যাপারটা এরকম। আমাদের মসলিনটা আজ থেকে দেড়শো দুশো বছর আগের থেকেই বিলুপ্তি, হ্যাঁ সেটা নেই। এখন যে জিনিসটা আছে সেটা হচ্ছে তার বিবর্তিত রূপ। যেমন মনে করে আমাদের পূর্বপুরুষরা যদি বিবেচনা করা হয় একসময় অনেক বড় কিছু ছিল, আমাদের বিবর্তিত হতে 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 আমরা এই পর্যায়ে এসেছি। তো ঠিক এরকমভাবে মসলিনটা নেই, কিন্তু মসলিনের যে বংশধর তারা এসে জামদানি। আমরা কটন যে জিনিসটা মসলিন হতে হলে কী করতে হয়, মানে আপনাকে প্রথম কথা হচ্ছে উদ্দেশ্য হচ্ছে আপনাকে বৈশিষ্ট্য কটন হতে হবে। তো কটন জামদানিতে কটন হতে হয়, আর সেটা হচ্ছে আপনার দুশো আড়াইশো তিনশো কাউন্ট হওয়া লাগে মসলিন হতে হলে। কিন্তু আমাদের যে জামদানিটা হয় সেটা সর্বোচ্চ একশো কাউন্ট হয়। সো অনেকে একশো বিশ তিরিশ দেড়শো বিভিন্নভাবে মানে সেল করার জন্য কাস্টমারকে ভূগোল বোঝানোর চেষ্টা করে। বাট এটা আমার জানা মতে বা আমি এতদিন দীর্ঘদিন যে জিনিসটা নিয়ে কাজ করতেছি, বা আমাদের জামদানি এরিয়াতে, জামদানি এরিয়া বাড়তি তো আর অন্য কোথাও তো জামদানি প্রোডাকশন হয় না। সো সেই ক্ষেত্রে আপনার আছে মসলিন জামদানির যে কাউন্টটা, ওই কাউন্টে কখনোই হয় না। সো সেক্ষেত্রে কেউ যদি বলে যে এটা মসলিন জামদানি, একদম ডাহা মিথ্যা কথা, ঠিক আছে? মসলিন জামদানি এখন নাই, মানে মসলিন নাই আর কি, মসলিন জামদানি না। ভাইয়া হোয়াইট অ্যান্ড গোল্ডেন জরি সুতার কাজের শাড়ি দেখান। হোয়াইট অ্যান্ড গোল্ডেন আমি দেখিয়েছি আপু, ইয়াস ইসমি চৌধুরী, আমি অলরেডি দুইটা দেখিয়েছি। একদম প্রথমে আমি হোয়াইট গোল্ড দেখিয়েছি, আবার মাঝেও দেখিয়েছি। এটা অসাধারণ কম্বিনেশনের একটা জামদানি, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই সিক্সটি ফোর কাউন্টের এই জামদানি মসলিন শাড়ি। এখন আর বাজারজাত হয়নি, হ্যাঁ না এখন আর হয় না, তবু ফাইভ থাউজেন্ড টাকা হোয়াইট শাড়ি দেখিও। আচ্ছা, thank you so much, আপনি একটা হোয়াইট শাড়ি নিলে আমি অনেক খুশি হবো। তো অসাধারণ কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, প্রত্যেকটি জামদানি দেখার মতন।
খুবই গর্জিয়াস করে কাজ করা অসাধারণ কম্বিনেশনের এই জামদানি, যেটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। সো এটাও যদি কারো ভালো লেগে থাকে ঝটপট স্ক্রিনশট না অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। সো এই চমৎকার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, হোয়াইট দেখতে পাচ্ছে, আমি হোয়াইট আপনার দেখিয়ে দিচ্ছি ফাইভ থাউজেন্ডের ভিতরে। এটা দেখতে পাচ্ছেন হোয়াইটে কপার সিলভার এবং গোল্ডেন জরি, দারুণ, একেবারে রিজনেবল প্রাইসের ভিতরেই থাকছে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। আমেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, দেখতে পাচ্ছেন চমৎকার করে কাজ করা। আঁচলের পোর্শনটাও দেখাচ্ছি, দেখুন ওয়াও না, অসাধারণ লুকে আঁচলটা পেয়ে যাচ্ছে এবং সে সাথে পুরো শাড়িটা জুড়ে কী পরিমাণ কাজ আছে সেটাও দেখে নিতে পারছেন। আমেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে চমৎকার কম্বিনেশনের এই জামদানি। তিন কালারের জরি, কপার সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ দারুণ একটা সমন্বয়। সো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। প্রত্যেকটি জামদানি দেখার মতন। সো যার যেটা লাগবে আমরা কি করবো, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবো। দারুণ দারুণ লুকে প্রত্যেকটি জামদানি আপনাদেরকে দেখাচ্ছি। সো এখান থেকে যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আমেজিং কম্বিনেশনের খুবই চমৎকার করে এবং দারুণ করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। সো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। সো অসাধারণ লুকের প্রত্যেকটি জামদানি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ধ্রুবা দাস, ডক্টর ডিআর ধ্রুবা দাস, আপনি হচ্ছে আমার কাস্টমারের কমেন্টে আপনি হাহারি রিয়াক্ট দেন।